What's up guys, Assalamu alaikum, myself Arafat Siam and welcome to my another vlog. Guys, আজকে আমি যাচ্ছি বান্দরবানে। বান্দরবানের ব্লগটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং একটি ব্লগ। আপনারা আমার পাশেই থাকুন এবং এনজয় করতে থাকুন আমার ব্লগ নাম্বার 4। গাইজ, এখন ঘড়িতে অলমোস্ট 10টা বেজে 30 মিনিট। এখনই আমার বের হতে হবে। আপনারা ব্লগটি দেখতে থাকুন এন্ড এনজয় করুন আমার ব্লগ নম্বর 4।
গাইজ, আমরা এখন ইতিমধ্যে ব্রেক নিয়েছি হোটেল অ্যান্ড রিসোর্টে। গাইজ, আমরা সকালে খাবার খেয়ে এখন যাচ্ছি চাঁদের গাড়ি করে পাহাড়ের উপরে। গাইজ, আমরা নীলগিরি যাওয়ার পথে সুন্দর একটি প্লেস পেয়ে গেলাম ছবি তোলার জন্য। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর। হে গাইজ, আমরা এখন চলে আসছি নীলগিরিতে। একটু পরেই টিকিট কেটে নীলগিরিতে প্রবেশ করব। যে হচ্ছে নীলগিরির গেট। গাইজ, আমরা ইতিমধ্যে নীলগিরিতে প্রবেশ করে ফেলেছি। হে গাইজ, আমরা এখন চলে এসেছি চিম্বুকে। দেন আমরা এখন চিম্বুকে প্রবেশ করব।
গাইজ, আমরা যখন শৈলপ্রপাতে গিয়েছিলাম তখন গিয়ে দেখলাম যে শৈলপ্রপাতে পানি নাই, খুব অল্প পানি। যতটুকু পানি ছিল ততটুকু পানিও নোংরা। আমরা এখন শৈলপ্রপাত ঘুরে যাচ্ছি নীলাচলের উদ্দেশ্যে। আপনারা আমার পাশেই থাকুন এবং দেখতে থাকুন কিছু ভিডিও ক্লিপ। গাইজ, আজকের ব্লগটি ছিল এ পর্যন্তই। ব্লগটি কিরকম হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য সবসময় দোয়া করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করুন।